নে ধর। এটা কোথায় পেলে? কিনেছি আর কই পাবো, ওই দিন মার্কেটে গিয়েছিলাম, তখন তোর জন্য এটা নিয়ে এসেছি। Thank you thank you মা। তুই ড্রেসটা পরে রেডি হয়ে নেয়, তোকে খুব সুন্দর লাগছে, পুরো পিঙ্ক গাউনটা। এমনিতে তে তেমন একটা সাজুগুজু করে না, তবে আজ হালকা করে সেজেছে, খুবই সুন্দর লাগছে তেকে দেখতে। রেডি হয়ে জাংকুকদের বাসা আসলো তে, সাথে সানা আর ইলিমিনহুর সাথেও দেখা হয়ে গেল তের। ও মাই গড তে, তোমাকে সত্যি অনেক সুন্দর লাগছে, তোমাকে তো চেনাই যাচ্ছে না। Looking so gorgeous. Thank you sir. Wow তে, গাউনটা পরে তোমায় খুব সুন্দর লাগছে। তে বিপরীতে একটা হাসি দেয়। আচ্ছা স্যার কই? ওই যে, কি হ্যান্ডসাম লাগছে স্যারকে। তে তাকালো জাংকুকের দিকে, আসলে খুব সুন্দর লাগছে। কেক কাটা শেষ হলো, লাইটটা ডিম হয়ে গেল। সবাই সবার মতো এনজয় করছে, কেউ কেউ সফট মিউজিকে ডান্স করছে। হঠাৎ তের চোখ গেল জাংকুকের দিকে। ওনার সাথে এই মেয়েটাকে কি রে তেই, কপ কপ করে দুই তিনটা ড্রিঙ্কস গিলে ফেললা? ইয়াক, এত তিতা কেন? তো তিতা তো হবেই, মদ তো এমনই। কি? এর মাঝে মাথা ঝিমঝিম করছে। আচ্ছা স্যারের সাথে ওই মেয়েটাকে যে স্যারের সাথে হেসে হেসে কথা বলছে, কই দেখি। আরে ও তো, যাই হোক, ও আমার স্যারের সাথে কি করে? তোমার স্যার কাহিনী কি? এই ওয়েটার, এদিকে আসো। তে তুমি আরো ড্রিঙ্কস করবা নাকি? তের নেশা হয়ে গিয়েছে, তাই ও কি করছে বুঝতে পারছে না। তে একটা ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে খানিকটা দুলতে দুলতে স্যারের কাছে গেল। গিয়েই ইচ্ছা করেই মেয়েটার উপর ড্রিঙ্কসটা ফেলে দিল। ও শিট, হেই কি করলে এটা? উপস সরি, আমি দেখিনি। জিমিন চেঞ্জ করে আয় যা। হুম। জাংকুক থেকে নিচের দিকে ঘুরিয়ে বলে, কি করলে এটা তুমি? আর তুমি এমন, তুমি ড্রিঙ্কস করেছো? এই একটু আর কি। সোজা হয়ে দাঁড়াতেই পারছো না আর বলছো একটু। চলো আমার সাথে, বলেই জাংকুক থেকে ওপরে রুমে নিয়ে গেল। হ্যাঁ তে, আজ তো তুমি শেষ। জাংকুক তেকে নিজের রুমে নিয়ে দরজা বন্ধ করে দিল। এই মেয়েটা সোজা হয়ে দাঁড়াতে পারছে না। তে পড়ে যেতে নিচ্ছে আর জাংকুক বারবার হাত ধরে বারবার সোজা করছে তেকে। এই মেয়ে, তুমি আসলে ট্রাভেল মেকার, ড্রিঙ্ক করেছো কেন? হ্যাঁ আমি আমি জানতাম না তো। খাওয়ার আগে কি খাচ্ছ দেখে খাওনি?
হ্যাঁ আমাকে বকছেন কেন? Shut up. সাথে সাথেই তে জাংকুকের কলার চেপে ধরলো। এই কি করছো? তার আগে আপনি আমাকে একটা কথা বলুন। কি কথা? ওই মেয়েটা আপনার কি লাগে? হ্যাঁ, ওর সাথে এসে যে কথা বলছিলেন কেন? জাংকুক থেকে জোরে ধাক্কা দিতেই তে পড়ে যেতে নিচ্ছিল। তখনই জাংকুক আবারও থেকে ধরতে যায়। ধরতে গিয়ে দুজনেই পড়ল বিছানার উপর। জাংকুক উঠে যেতে নিচ্ছিল, তখন তে আবারও জাংকুকের কলার চেপে ধরল। এই, আমার কথার উত্তর দিন আগে, ওই মেয়েটা কে? তুমি জেনে কি করবে? এই দেখুন, আমার রাগ ওঠাবেন না কিন্তু, জলদি বলুন মেয়েটা কে। তাই নাকি? আগে আমাকে ছাড়ো। না না, আমি ছাড়বো না। আপনি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবেন না। কেন? কারণ আপনি শুধু আ আ তে যা বেহুশ হয়ে গেল। জাংকুক তাকিয়ে আছে তের দিকে, একদম বাচ্চা বাচ্চা লাগছে। চুলগুলো মুখ থেকে সরিয়ে দিল জাংকুক, চশমাটাও খুলে দিল। তেকে কোলে নিয়ে ভালোভাবে শুয়ে দিল জাংকুক। তারপর আবার নিচে চলে আসলো। কি রে, স্যার আসলো, তে কই? সানা। জি স্যার। তে ওপরে আছে, তুমি আজ ওর কাছেই থাকো, আর কথাটা ওর মাকে জানিয়ে দাও। জি স্যার। সকালবেলা তে ঘুম ভেঙেছে। ওমা, মাথাটা এমন ধরে আছে কেন? উফ, কি ব্যথা! মাথা তোমার ধরবে না তো কার ধরবে? আরে আমি তোমার বাসায় এলাম কি করে? এটা আমার বাসা না। তাহলে আমার বাসায় তুমি? আগে না, এটা স্যারের বাসা। আমার কিছু মনে পড়ছে না কেন? এরপর সানা থেকে সব বলল। কি? আমি আমি এটা করেছি? জি। আর ওই মেয়ে কে জানো? কে? স্যারের বোন জিমিন। ইস আল্লাহ, তুমি দড়ি ফালাও, আমি উঠে যাই। কি ব্যাপার ভাই? কি ব্যাপার মানে? মেয়েটা কে রে বলতো? অফিসের। ওরে বাবা, তাই নাকি? তাই এত যত্ন করে নিজের ঘরে রেখেছো? উফ, বেশি বুঝিস না ভাই। মেয়েটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, চশমার জন্য আরো কিউট লাগে। চুপ কর, আমি যাকে খুঁজছি তাকে তো পাচ্ছি না। তখন জিমিন পাশে ফিরে তেকে দেখতে পেল। আরে কিছু বলবে? হ্যাঁ আসলে I am sorry. Hmm, don't be, it's okay. যাই হোক, তোমরা কথা বলো, আমি আসছি। জিমিন চলে গেল। তে জাংকুকের দিকে তাকালো। দু হাত দু প্যান্টের পকেট দিয়ে তের দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন এখনই মনে হচ্ছে তেকে চিবিয়ে খাবে। Sorry sir. Jungkook তের দিকে এগিয়ে যাচ্ছিল। তে নিচের দিকে তাকিয়েছিল। জাংকুকের পা দেখে বুঝলো জাংকুক ওর দিকে এগিয়ে আসছে। তখন তে পিছিয়ে যেতে নিলেই জামায় পা বেঁধে পড়ে যেতে নিচ্ছিল। জাংকুক খপ করে থেকে ধরে বসলো। চোখ বন্ধ করে আছে তে ভয়ে।
হুম, চশমা ছাড়া ওকে ভালোই দেখাচ্ছে। জাংকুক তের দিকে তাকিয়ে আছে আর তে লজ্জা লাগছে। এবার জাংকুক থেকে দাঁড় করালো আর তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক তের অনেক কাছে দাঁড়িয়ে আছে। তে সরতে নিলেই চুলে টান খেলো। ও মা, কি হলো? তাকিয়ে দেখে তের চুল জাংকুকের শার্টের বোতামে আটকে গিয়েছে। ওয়েট, আমি ছাড়িয়ে দিচ্ছি। তে তাকিয়ে আছে জাংকুকের দিকে। কি হচ্ছে আমার? হঠাৎ করে কেন এই জল্লাদকে ভালো লাগতে শুরু করলো? জিমিন হালকা করে কাশি দিতেই দুজনে সরে গেল। কিছু বলবি? হুম, ড্যাড ডাকছে, আসছি আমি। জাংকুক সোজা বেরিয়ে গেল। তে চলো এবার যাওয়া যাক। হুম। এরপর তে আর সানা নিচে নেমে আসলো। এদিক ওদিক কি খুঁজছো? কই কিছু না তো। আচ্ছা আমি আসি, বাই। বাসায় এসে তে ওর মায়ের অজস্র প্রশ্নের উত্তর দিয়ে অফিসে চলে আসলো। এই যে মিস, আজ চশমা পরনি যে? ওটা আমি স্যারের বাসায় রেখে আসছি। স্যারের কথা মনে হলো। আচ্ছা আমার স্যার, এটার কাহিনী কি? হাই হাই, কে কি যে বলেছি আর কে জানে। না না, এর আবার কি কাহিনী হবে? হুম, কিছু তো আছে। স্যারের প্রেমে টেমে পড়েছ নাকি? এই কি যে বলো না, সে আবার হয় নাকি? দুনিয়াতে কত কিছুই হয়। চুপ কর, স্যার এসেছে। এই কফি নিয়ে আসো। তে কফি নিয়ে জাংকুকের ক্যাবিনে গেল। জাংকুক প্যান্টের দু পকেটে হাত দিয়ে ঘুরে দাঁড়িয়ে আছে। কালোটা কি হয়েছিল? Sorry sir. আমি তোমার সরি শুনতে চাচ্ছি না স্যার, আমার সত্যি ভুল হয়ে গিয়েছে। মাথা গরম হয়ে গিয়েছে, পানি ঢালো মাথায়। কি শোনোনি? বলেছি মাথায় পানি ঢালো। জি স্যার। তখন তা পানি নিয়ে জাংকুকের মাথায় ঢেলে দিল। What the hell, এটা কি করলে? আপনিই তো বললেন। You idiot, আমি তোমার সাথে পরে কথা বলছি বলেই জাংকুক কান থেকে ব্লুটুথটা খুলল। আপনি ফোনে কথা বলছিলেন? জাংকুক দেখে ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলতে লাগে, হোয়াটস your problem? হ্যাঁ, why are you so dumb? Sorry sir, আসলে আমি ভেবেছিলাম আপনি আমায় বলেছিলেন। তোমায় যদি বলেই থাকি তাহলে তুমি পানি তোমার মাথায় ঢালতে, আমার মাথায় কেন? আমি সরি স্যার, আমি বুঝতে পারি নাই, আমি মুছে দিচ্ছি বলেই তে তার গলার স্কার্ফটা নিয়ে জাংকুকের মাথা মুছে দিতে গেল। লাগবে না, যাও এখান থেকে। আমি ঠিক করে দিচ্ছি স্যার। I said go. তে চলে গেল। আমি আসলে এটা কি করলাম? আসলে আমার মাথায় বুদ্ধি অনেক কম। কি বিড়বিড় করছো? হ্যাঁ, কিছু না স্যার। উম মন খারাপ? হুম, না স্যার। আচ্ছা কাজ করো। এমন সময় জাংকুক তেকে ডাকতে লাগলো, তে তে। জি স্যার। এসব কি? হ্যাঁ, তুমি তো ফাইলটা ঠিক করোইনি, উল্টে সব ভুল করে রেখেছ। তুমি জানো এটা কতটা ইম্পর্টেন্ট ফাইল? এসব তুমি কি করেছো? জাংকুক তেকে বকে যাচ্ছিল। এত বকাতে বাপের জন্মে খায়নি, খুব কষ্ট লাগছিল তে। নিজের অজান্তেই চোখ থেকে পানি পড়ছিল। এদিকে জাংকুক বকা দিতে দিতে একসময় তের দিকে তাকালো। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তে, চোখ দিয়ে পানি বেয়ে পড়ছে। জাংকুক বকতে বকতে চুপ হয়ে গেল। তে কেঁদে যাচ্ছে। Okay, stop crying. I said stop crying. Sir, আমি ইচ্ছে করে করিনি, আমার চশমাটা আপনার ওখানেই রয়ে গিয়েছে, তাই এমন হয়ে গিয়েছে। ওকে ওকে, আর কাঁদতে হবে না, যাও এখন। তে চোখ মুছে বের হয়ে গেল। ওমা তে, তোমার চোখ লাল হয়ে যাচ্ছে কেন? কেঁদেছ? না না, কিছু না। ঠিক তো? হ্যাঁ একদম ঠিক। অফিস শেষে সানা, তুমি যাও, এই ফাইল দুটোর স্টোরুমে রেখে আমি এখনই আসছি। ওকে। ফাইল নিয়ে তে স্টোর রুমে গেল। ব্যাপার কি, এই রুমে লাইট জ্বালানো কেন? থাক, আবার কি, ফাইল রেখে আমি ভাগি। ফাইল রাখার সময় পেছন থেকে অনেক জোরে আওয়াজ হলো। তে পেছনে তাকালো। আরে দরজা লাগলো কিভাবে? হায় হায়, দরজা খোলে না কেন? তে কয়েকটা লাথি আর ঘুষি দিল। Hello, anyone there? তে তুমি? আপনি এখানে? কি হয়েছে? দরজা লাগিয়ে কি করছো? দরজা যেন কিভাবে লেগে গেল, এখন খুলছে না। সরো, আমি দেখছি। আসলে তো খুলছে না। লিমিনহোকে বলেছিলাম এটা লকের সমস্যা আছে, চেঞ্জ করতে, এখনো করেনি। উফ, কি এখন কি হবে? আমি জ্যাকসনকে ফোন করে দাঁড়াও। জাংকুক জ্যাকসনকে কল করে, কিন্তু জ্যাকসন ফোন রিসিভ করে না। এখন কি হবে? সারারাত কি এখানে কাটাতে হবে? দম আটকে মরেই তো যাবো। আল্লাহ, তুমি কি তোমার মুখটা একটু সময়ের জন্য বন্ধ রাখবে বাচাল একটা? কি আপনি কি বললেন? আমি বাচাল? বাহ বাহ, ভালোই তো। তা আপনার এত বড় কোম্পানি, এত টাকা, আর সামান্য একটা লক ঠিক করতে পারেন না। কিপটা কোথাকার। এটা বলেই যে দুহাত দিয়ে মুখটা চেপে ধরলো। কি বললো তুমি? আবার বলো। উফ, এত বকবক করি কেন আমি? কই না তো, কিছু না। জাংকুক তের দিকে এগিয়ে গিয়ে বলে, কিছু না মানে? খাইছে রে, উনি এগিয়ে আসছেন কেন? কি হলো বলো? আমি তো কিছু বলিনি। তার পাশের দেয়ালে জাংকুক জোরে করে হাত রাখলো।
আসলে স্যার। হুম, সরি। কি বললে জোরে বলো। জাংকুক হাত দিয়ে তার মুখটা উঁচু করলো। ভয়ের কথা বের হচ্ছে না তার মুখ থেকে। কিছু বলতে যাবে জাংকুক, তার আগেই পেছন থেকে আওয়াজ হলো। জ্যাকসন ডাকছে জাংকুককে। Jackson, what the hell was you? Sorry sir, phone ধরতে পারিনি। জ্যাকসন দরজার লকটা খুলে দেয়। ওকে চলো। এই স্টুপিড, তোমাকে এখন বের হওয়ার নিমন্ত্রণপত্র দিতে হবে নাকি? না স্যার, বলেই তে ব্যাগ নিয়ে চলে আসলো। তে গাড়িতে ওঠো। না স্যার, আমি একা যেতে পারবো। কে বলেছে তোমায় তোমার বাড়ি পাঠাচ্ছি? তো কালও কি কাজ না করার প্ল্যান করছো নাকি? মানে চশমা ছাড়া কাজ কিভাবে করবা? ও হ্যাঁ তাই তো, বলেই তে গাড়িতে উঠে বসলো। গাড়ি থামলো জাংকুকের বাসার সামনে। আরে তে তুমি? হ্যাঁ, আসলে কাল চশমাটা রেখে গিয়েছিলাম তাই আর কি। তাতে কি, ভাই কাল নিয়ে যেত, সেটা নিতে আবার কষ্ট করে আসলে? তাহলে তো হয়েছে, মহাভারত অশুদ্ধ হয়ে যেত। কিছু বললে? না না কিছু না। ম্যাম আপনার চশমা। তো চশমা নিয়ে বাই বলে যেতে লাগে। এখন একা যাবা এত রাত্রে? না, কোনোভাবেই না। জ্যাকসন তুমি যাও ওর সাথে। না না লাগবে না, আমি একা যেতে পারবো। আমি বলছি তো আমি পারবো। তুমি শিওর? হ্যাঁ। এরপর তে বেরিয়ে পড়লো।